এই ডিমান্ড কিন্তু ভাই ওই রাজার আমল থেকে চলে আসতেছে,
এখানে তিন রাজার আমল থেকে চলছে, এখনো চলছে, আশা করি আল্লাহ বাকি কয়দিনও মনে হয় চালাবে, কারণ খুব চাহিদা, খুব চাহিদা, আমরা ডিমান্ড এনে পারি না।
কেন চলবে না ভাই, এত সুন্দর ডিজাইন। এগারো হাজার পাঁচশো টাকা,
এগারো হাজার পাঁচশো টাকা অ্যাক্টিভ শপের ভিউয়ার্সদের জন্য গোলাপ মডেল।
চমৎকার,
এখানে চাইলে আপনি এরকম একটা বালিশ দিয়ে লম্বা হয়ে শুয়েও পড়তে পারবেন, মানে ক্লান্তিক দূর করার জন্য আপনার শোয়া এবং বসা, এটা একের ভিতরে দুই।
শুয়ে পড়তে পারবো ভাই। চমৎকার চমৎকার
এটা কিন্তু ঘুণ পোকার উপরে লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের, বিশ বছর।
চমৎকার কিন্তু দেখতে। বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি। আচ্ছা, আর কালার ভাই, কালার পলিশ?
জি জি। কালার পলিশ আপনার পনেরো বছরে কিছুই হবে না। কর্নার সোফা, চিটাগং সেগুন কাঠের কর্নার সোফা।
আচ্ছা,
এই সোফাতে জি জি দেখেন ভিতরে ফিনিশিংগুলো একটু কাছে এনে দেখান, ফাইবারগুলো দেখান।
চিটাগং সেগুন কাঠ,
আটত্রিশ হাজার টাকায় এই সোফাটা নিতে পারবেন, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায় কিন্তু চমৎকার ভাই,
এটা আপনার ঘরে রাখলে আল্লাহর রহমতে ঘরের আপনার ড্রয়িং রুমের লুকিংই চেঞ্জ হয়ে যাবে।
একদম একদম।
এটা আপনার এই যে কাঠ যেগুলো দেখছেন নিম কাঠ, নিম কাঠে কিন্তু ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের।
হুম হুম আচ্ছা,
পাঁচ সিটের এই ডাবল হাতা সোফাটা আপনারা নিতে পারবেন, এটা কিন্তু ঘুণ পোকার উপরে লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে। সবের পরিচয় দিলে পেয়ে যাবে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় সুন্দর এই সোফাটা আপনারা নিতে পারবেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, চমৎকার,
চল্লিশ হাজার টাকায় সুন্দর এই চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফাটা নিতে পারবেন।
মানে পুরো সেটটা ভাই চমৎকার।
জি জি, পুরা সেটটা।
এই যে এখানে একটা সিঙ্গেল আছে, এখানে ট্রিপল সিটার আছে, এখানে ডুয়েল সিটার আছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল। জি জি জি, এর ভিতরে একটা ভাব।
আচ্ছা, এটা কিন্তু ওই যে ভাই কলকাতা কলকাতা একটা ভাইব দিচ্ছে ভাই।
জি জি জি, এটা খুব সুন্দর একটা, মানে খুব কিউট এক কথায়। খুব। এটা গরু গাড়ির চাকা রকিং চেয়ার, এটা সেগুন কাঠের তৈরি, এটা পনেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু সুন্দর।
ফুলের ডিজাইন, ডিজাইনটা আবার গোল্ডেনের কালার করা আছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, এগারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো টাকায় কি সুন্দর একটা কফি টেবিল।
জি জি। আর আমাদের কাছে অর্ডার করতে হলে আপনার আগে প্রোডাক্টের দাম দেওয়া লাগে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ।
আচ্ছা, Delivery charge. আসসালামু আলাইকুম, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আবারও চলে এসেছি এইচটি ফার্নিচারে। আমাদের সাথে আছেন হুরাইরা ভাই। আজকে কিন্তু আমরা দেখব বাহারি ডিজাইনের ডিভাইন সেন্টার টেবিল, সোফা, তার পাশাপাশি কিন্তু আরও অনেক ফার্নিচার থাকবে। তো এইচটি ফার্নিচারে আজকে কিছু অফারও চলছে, আর অ্যাক্টিভ শপ যারা ভিউয়ার্স আছেন তাদের জন্যও কিন্তু ডিসকাউন্ট রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই খুব ভালো আছি, খুবই ভালো আছি ভাই। শুনলাম অ্যাক্টিভ শপদের মানে অ্যাক্টিভ শপ ভিউয়ার্সদের আপনি ডিসকাউন্ট করে দিচ্ছেন,
জি জি, অ্যাক্টিভ শপের ভিউয়ার্সদের জন্য আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে, ধামাকা ডিসকাউন্ট।
ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই। ঠিক আছে ঠিক আছে ভাই, আজকে কি কি দেখবো ভাই?
আজকে আমি দেখাবো আপনাদের কর্নার সোফা, ভিক্টোরিয়া সোফা এবং গর্জিয়াস একটা সোফা আছে ওটা দেখাবো, ডিমান্ড দেখাবো, রকিং চেয়ার দেখাবো, দোলনা দেখাবো,
হুম হুম শেষ নেই আর কি আজকে।
কফি টেবিল দেখাবো, অনেক আইটেম থাকবে এক ভিডিওতে। আমি এক এক করে সব বলে দিব আপনাদের, একটু সময় দেন।
ঠিক আছে ভাই, অনেক আইটেম আছে, একে একে শুরু করে দিই তাহলে ভাই।
জি জি
ঠিক আছে ভাই, তাহলে শুরু করা যাবে কি এই এই যে এই গর্জিয়াস সোফাটা দিয়ে?
হ্যাঁ জি জি এখন যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে একটা কর্নার সোফা, চিটাগং সেগুন কাঠের কর্নার সোফা।
আচ্ছা,
এই সোফাতে জি জি দেখেন ভিতরে ফিনিশিংগুলো একটু কাছে এনে দেখান, ফাইবারগুলো দেখান।
চিটাগং সেগুন কাঠ। হুম, ঠিক আছে। আসলে যারা কাঠ বোঝে তারা কিন্তু দূর থেকে আন্দাজ করতে পেরেছেন, তবুও যারা আর কি সন্দেহ আছেন, চিটাগং সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ কিন্তু ওয়ান অফ the best, কারণ খুব মজবুত হয়।
জি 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 জি
আর ভাই যেহেতু মজবুতের কথা বলছি, গ্যারান্টি ওয়ারেন্টি কি এরকম থাকবে ভাই?
আমি এটার গ্যারান্টি এবং এটা কিভাবে তৈরি, কি দিয়ে তৈরি সব বলে দিব। এটার ভিতরের যে ফ্রেমগুলো আছে এগুলো জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত তৈরি আছে ফ্রেমটা, এবং সলিড চার ইঞ্চি রাবার ফোম, সলিড চার ইঞ্চি এটা, জি সলিড চার ইঞ্চি রাবার ফোম।
আচ্ছা, সলিড চার ইঞ্চি রাবার ফোম। ওয়াও, ফ্যাব্রিকটা কি ভাই?
এবং ফেব্রিকটা হচ্ছে sweet velvet, sweet velvet কাপড়ের।
ফ্যাব্রিকটাও তো খুব কমফোর্টেবল, sweet velvet,
দেখেন এটা আপনার বালিশগুলো কত সুন্দর, ধরে দেখেন একবারে সফট।
কি নরম।
আপনার এইটা আছে আমাদের কাছে পাঁচ সিটের এই সোফাটা, একটা ম্যাগাজিন পাবেন, পাঁচটা সিট পাবেন, একটা কর্নার পাবেন এবং সাথে থাকবে সাতটা বালিশ, সাতটা বালিশ।
সাতটা বালিশ, চমৎকার।
এই সুন্দর এই চিটাগং সেগুন কাঠের এই সোফাটা দেখেন নিচ দিয়েও কিন্তু ডিজাইন করা আছে। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে একচল্লিশ হাজার টাকা, মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা ভাই, মাত্র কিভাবে হলো?
এই
ডিসকাউন্ট তো দিলেনই না।
একচল্লিশ হাজার টাকা বর্তমান প্রাইস। অ্যাক্টিভ শপের পরিচয় দিলে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তিন হাজার টাকা,
তিন হাজার টাকা ডিসকাউন্ট, চমৎকার। কত হয় তাহলে? কত কত এসে দাঁড়ালো ভাই?
আটত্রিশ হাজার টাকায় এই সোফাটা নিতে পারবেন, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায় কিন্তু এই যে কর্নার সোফাটা একদম পুরোটা চমৎকার। ও ভিতরের ভিতরের কাঠের ইয়া বিবরণও ভাই দিয়ে দিল, আর এই যে সেগুন কাঠ দেখাই যাচ্ছে, চমৎকার কিন্তু দেখতে।
জি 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 এটা কিন্তু ঘুণ পোকার উপরে লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের, বিশ বছর।
বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি। আচ্ছা, আর কালার ভাই, কালার পলিশ
জি জি কালার পলিশ আপনার পনেরো বছরে কিছুই হবে না, কিছুই হবে না।
কিচ্ছু হবে না। ওকে ওকে। আচ্ছা ভাই, ইয়া আরেকটাতে মুভ করার আগে আমি এটা বিষয়ে একটু লাস্ট একটা বিষয় জেনে নিই।
জি
এই যে ফ্যাব্রিকটা দেখতেছি আমি, ধরেন এই যে এই কালারটা আমার পছন্দ হলো না, আমি অন্য কালারের করাইতে চাইতেছি, এটা কি পসিবল?
জি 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 এই কালারটা যদি আপনার পছন্দ না হয়, আমাদের কাছে একটা স্যাম্পল দেওয়া আছে, ওই স্যাম্পলে আপনার প্রত্যেক স্যাম্পলে ওখানে নাম্বার দেওয়া আছে, কোড নাম্বার আছে, ওই কোড নাম্বার অনুযায়ী আপনারা একটা পছন্দ করে দিবেন, আমরা সেটা দিয়ে আপনাকে নতুন করে বানাই দিব।
হুম হুম। ও ওয়াও, মানে যেই কালার পছন্দ ওই স্যাম্পলের মধ্যে।
এবং ওর ভিতর থেকে যে কালার পছন্দ সেটাই আপনারা বানায় নিতে পারবেন। যদি ওই স্যাম্পলের ভিতরে আপনার পছন্দ না হয় যে এইখানে একটা কোনো কাপড় আপনাকে পছন্দ হচ্ছে সেটাও আমাদের বানায় দেওয়া সম্ভব, কারণ এগুলো আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয়, আমরা নিজেরাই বানাই, আপনাদের পছন্দ মতন বানাই দিতে আমরা সক্ষম।
চমৎকার, এই যে একদম ক্লিয়ার হয়ে গেল। এটা কিন্তু শুধু এই সোফার ক্ষেত্রে না, এই এই কর্নার সোফার ক্ষেত্রে না, আজকে যা যা ফার্নিচার দেখবো সবগুলোর ক্ষেত্রে ভাই।
সবগুলোই সবগুলোই।
আচ্ছা ঠিক আছে ভাই, চমৎকার। এখন ভাই দ্বিতীয়টাতে আগাই।
জি, এখন হচ্ছে আমি আপনাদের যেটা দেখাবো, এটা এটার ভিতরে পাঁচটা সিট আছে এবং দশটা বালিশ আছে।
ওয়াও, দশটা বালিশ পাঁচটা সিট,
জি জি, দেখেন এখানে দেখেন এই যে একটা ছোট একটা কুশন থাকবে, এটা হাতে ধরে বসার জন্য। আর এখানে দেখেন বিশাল আকৃতির একটা বালিশ এবং খুব সফট, খুব সফট।
না আসলে সফট, মানে যতটুকু প্রয়োজন একদম পারফেক্ট অ্যামাউন্ট সফটনেস আছে এটার মধ্যে।
জি জি জি, এটা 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 খুব গর্জিয়াস একটা সোফা। দেখেন এগুলো কিন্তু মোটা শাড়ি নিম কাঠের তৈরি, ভিতরের ফ্রেমগুলো আছে জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত।
নিম কাঠ, আচ্ছা আচ্ছা,
এটা এটাতে কিন্তু সলিড সলিড ছয় ইঞ্চি ফোম দেওয়া আছে, সলিড ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি, এটা আরো বেশি।
এটা আরো মোটা ফোম দেওয়া আছে, ছয় ইঞ্চি ফোমের উপরে এটা করা।
চমৎকার, মানে যাদের টেস্ট ভালো তারা কিন্তু এই যে এই সোফাটা দেখছেন, এটা ঘরের যদি ভালোভাবে সাজানো যায় কিন্তু ভাই, তাহলে কিন্তু এটা ঘরে খুব সুন্দর মানাবে, একদম প্রিমিয়াম একটা লুক দিবে।
জি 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 জি, এটা আপনার ঘরে রাখলে আল্লাহর রহমতে ঘরের আপনার ড্রয়িং রুমের লুকিংই চেঞ্জ হয়ে যাবে।
চমৎকার ভাই, একদম একদম। আচ্ছা এই সেন্টার টেবিল কি এটার সাথেই আসে ভাই?
সেন্টার টেবিলটা আলাদা, সেন্টার কারণ আপনার সোফাটা আছে নিম কাঠের, সেন্টার টেবিলটা আছে সেগুন কাঠের।
আচ্ছা, সেগুন কাঠের, আচ্ছা চাইলে তো সাথেও নিতে পারবো।
জি জি, চাইলে সাথে নিতে পারবে, সমস্যা নাই, ওটা আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা,
কিন্তু এটা আপনার এই যে কাঠ যেগুলো দেখছেন নিম কাঠ, নিম কাঠে কিন্তু ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের, বিশ বছরের লিখিত গ্যারান্টি, ফোমের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং এই যে সোফাটা আজকে একটা মানে বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেবো অ্যাক্টিভ শপের ভিউয়ার্সদের জন্য। এটা আমাদের বর্তমান প্রাইস আছে বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা,
অ্যাক্টিভ শপের পরিচয় দিলে সাত হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
সাত হাজার টাকা ডিসকাউন্ট ভাই, ভাই বুঝেন কিন্তু সাত হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি, সাত হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় সুন্দর এই লুকিং চেয়ার এই সোফাটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা এইচটি ফার্নিচার সাত হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে। আচ্ছা সব শেষে অ্যাক্টিভ শপের ভিউয়ার্সদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা এই যে এই সেট সোফা, এই টেবিল বাদে আপনার এই সেট সোফাটা চমৎকার কিন্তু সোফাটা ভাই।
এটাও আপনারা কিন্তু জি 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 জি, এই টেবিলটা আছে আপনার চিটাগাং সেগুন কাঠের।
হুম হুম,
দেখেন পায়াটা ভিক্টোরিয়া এবং খুব নকশাগুলো খুব সুন্দর করে গোল্ডেনের কালার করা আছে।
ভিক্টোরিয়া ডিজাইন বলে এটাকে।
যে এটার প্রাইস আছে আমাদের কাছে পনেরো হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে অ্যাক্টিভ শপের পরিচয় দিলে পেয়ে যাবে আরও দেড় হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার টাকা এটা নিতে পারবেন।
আচ্ছা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট, চমৎকার। মানে বাদ যাবে না কোনো প্রোডাক্ট, সবগুলাতে ডিসকাউন্ট দিবেন, চমৎকার।
সবগুলোই ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র অ্যাক্টিভ শপের মানে ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা এভাবে রেগুলার কাস্টমারকে ডিসকাউন্ট করে দিবেন না ভাই?
অ্যাক্টিভ শপের পরিচয় দিলেই ডিসকাউন্ট পাবে, রেগুলার কাস্টমার তো রেগুলারই।
আচ্ছা ঠিক আছে।
সেটা আমাদের আমি বলছি তো প্রত্যেকটাই বলছি, আমাদের বর্তমান প্রাইস রেগুলার কাস্টমারের জন্য বর্তমান প্রাইসটাই থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, একদম ক্লিয়ার। কিন্তু এমন না যে ডিসকাউন্ট ছিল কিন্তু এখন অ্যাক্টিভ শপের কথা বলে বল দিতেছে, এরকম কিছু না, অরিজিনাল ডিসকাউন্ট কিন্তু ভাই আমাদেরকে দিতেছে। আচ্ছা ভাই, এরপরে কি দেখবো ভাই?
এরপরে আমি আপনাদের দেখাবো একটা পাঁচ সিটের একটা সোফা, ডাবল হাতা, ডাবল হাতা পাঁচ সিটের একটা সোফা এবং সুইট ভেলভেট কাপড় দিয়ে এটা মোড়ানো, বালিশগুলো সুন্দর লেস করা আছে।
ও ওয়াও,
দেখেন এই বালিশগুলো, আপনার ভিউয়ার্সটা হয়তো ভাববে যে ভাই হয়তো জোরে চাপ দিচ্ছে, আপনি একটু ধরে দেখেন কত সফট বালিশগুলো, এগুলো লেস করা আছে, এগুলো চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
না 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 না, সত্য কথা ভাই, আমি মিথ্যা বলবো না, এমন কোনো প্রয়োজন নেই।
দেখেন এই যে হাতার এই টোনগুলো একটু দেখান কত সুন্দর করে ইয়ে করা।
এই ডিজাইনটাই তো ভাই একদম ইউনিক লাগতেছে, খুব সুন্দর লাগতেছে।
জি জি, এটা এটা কিন্তু আমরা এইচটি ফার্নিচার কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে সব তৈরি এবং খুব দক্ষ কারিগর দিয়ে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি।
আলহামদুলিল্লাহ।
এখন দেখেন এখানে এই সোফাটার আপনার পাঁচটা সিট আছে, টু টু ওয়ান, পাঁচ সিটের এই ডাবল হাতা সোফাটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু ঘুণ পোকার উপরে লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে, ফোমের উপরে গ্যারান্টি পাচ্ছেন।
হুম হুম
এবং এইটার বর্তমান প্রাইস আছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অ্যাক্টিভ শপের পরিচয় দিলে পেয়ে যাবে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় সুন্দর এই সোফাটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, দুই হাজার টাকা ডিসকাউন্ট। চমৎকার, চমৎকার কিন্তু ডিজাইনটা। আর এই যে এই নিচের যে ডিজাইনটা আছে এটা কিন্তু আমার কাছে খুব ইউনিক লেগেছে, চমৎকার।
জি জি, ওগুলো টোন করা খুব সুন্দর। এই যে ভিক্টোরিয়া সোফা এখানে রেডি আছে আপনার।
ওয়াও,
এই যে পায়া টায়াগুলো সব ভিক্টোরিয়া কাটিং দেওয়া। ভাই ভিক্টোরিয়া এর নাম হচ্ছে, এই যে ভাঁজগুলো দেখছেন না, এই ভাঁজটার নাম ভিক্টোরিয়া, এই ভাঁজটার নাম ভিক্টোরিয়া।
হুম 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 আচ্ছা আচ্ছা ভাই, এটা কি কাঠ
এটাও চিটাগং সেগুন কাঠের, পুরাটাই চিটাগং সেগুন কাঠের, ভিতরের ফ্রেমগুলো আছে জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত।
পুরোটা? চমৎকার। এই যে এই ডায়মন্ড লাগানো আছে, মানে পুরো একটা রাজকীয় কিন্তু, মানে ভিক্টোরি প্রিন্সেস ভিক্টোরির মতো কিন্তু একটা, ভিক্টোরিয়ার মতো একটা ভাব আসছে।
যে আপনি দেখেন এইখানে একটু, এখানে ডিজাইনটা একটু এনে দেখান, মনে হচ্ছে গোলাপটা ফুটন্ত গোলাপের মতো তাকায় আছে আমাদের দিকে, এবং নিখুঁত ফিনিশিং।
চমৎকার ডিজাইন। তার উপরে কিন্তু আবার অরিজিনাল সেগুন কাঠের, তো আবার চিটাগং সেগুন কাঠ।
জি জি, এটা এটা জি এটা আমাদের কাছে আছে আপনার, এটা আছে দুই সিট, ওটা তিন সিট এবং ও একটা আছে ওয়ান সিট।
আচ্ছা, এই যে পিছনে আছে এটা, ওয়াও, এটা বড়টা।
সব সব মিলায়ে সব মিলায়ে এটা ছয় সিটের একটা ভিক্টোরিয়া সোফা। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। আপনারা এটাও নিতে পারবেন। এটা কিন্তু আমরা ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আর আপনারা আমাদের শোরুমে আসবেন, যে আসার ঠিকানাটা আমি একবার বলে দেই।
হুম হুম
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো আটাশি নাম্বার প্লেয়ারের পূর্ব সাইডে, H T furniture.
H T furniture.
জি জি, আপনারা কিন্তু এই এই সুন্দর ভিক্টোরিয়া সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস আছে মাত্র মাত্র বাহান্ন হাজার টাকা। অ্যাক্টিভ শপের পরিচয় দিলে পেয়ে যাবেন আরও চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকায় সুন্দর এই চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফাটা নিতে পারবেন।
চার হাজার টাকা ডিসকাউন্ট, মানে পুরো সেটটা ভাই।
জি জি, পুরো সেটটা।
চমৎকার। এই যে এখানে একটা সিঙ্গেল আছে, এখানে ট্রিপল সিটার আছে, এখানে ডুয়েল সিটার আছে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল। জি জি জি।
চমৎকার।
এখন আমি আপনাদের দেখাবো একটা minister sofa.
Minister sofa. আচ্ছা, মিনিস্টার নাম কেন দিল ভাই?
মিনিস্টার সোফা দেখেন, এর এর তো দেখলে এর লুকিংটা একটা মিনিস্টারের একটা ভাব আছে, এর ভিতরে একটা ভাব।
আচ্ছা, এটা কিন্তু ওই যে ভাই কলকাতা কলকাতা একটা ভাইব দিচ্ছে ভাই।
জি জি জি, এটা খুব সুন্দর একটা, মানে খুব কিউট, এক কথায় খুব কিউট লাগে এটা দেখতে। এই এই মিনিস্টার সোফাটা দেখেন, খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে।
চমৎকার একটা সোফা।
এটা আমাদের বর্তমান খুব রানিং একটা প্রোডাক্ট।
অবশ্যই ভাই, দেখতে যেই চমৎকার।
এটা এটা কি এটা হচ্ছে আপনার শিলকড়ই কাঠের তৈরি।
হুম হুম।
এই কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে লিখিত বিশ বছরের, এবং ফোমগুলো ফিক্সড ফোম আছে, সলিড ফোম, এই সিটের সাথেও ফিক্সড করা আছে।
চাইলে কি ভাই এই যে এটা এটা সুন্দর, কিন্তু আমি চাইলে কি আমার মন মতো করে নিতে পারবো না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি ফেব্রিক চেঞ্জ করতে পারবেন, আপনার সাইজ ছোট বড় করতে পারবেন, টু সিটের জায়গায় ওয়ান সিট বাড়ায় নিতে পারবেন, অথবা ওয়ান সিটের জায়গায় সেটা একটা টু সিট করে নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে সব দেওয়া সম্ভব।
আচ্ছা ভাই, এখন যেটা আছে এটার দাম কিরকম পড়বে?
এখন এটা যেটা আছে এটার প্রাইস আছে আটত্রিশ হাজার টাকা। অ্যাক্টিভ শপের পরিচয় দিলে আরও চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চৌত্রিশ হাজার টাকায় নিতে পারবেন।
চার হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার টাকা এই সেটটা, এই যে dual seater, dual seater, single seater.
জি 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 জি, মাত্র চৌত্রিশ হাজার টাকায় সুন্দর এই কর্নার সোফাটা আপনারা নিতে পারবেন, ওই মিনিস্টার সোফাটা।
চমৎকার ভাই। এটা দেখতে গিয়ে কিন্তু এই যে পেছনেরটা কিন্তু আবার পছন্দ হয়ে গেছে। এই পেছনেরটার কাহিনী কি ভাই?
পেছনেরটা এটা হচ্ছে একটা কর্নার সোফা, এইটা এটাও চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা এইটা তো ভাই বুঝতে পারলাম, এটাকে কি ভেলভেট না?
দেখেন এটার সাথে আপনার
সুইট ভেলভেট।
ভেলভেট, এটাও সুইট ভেলভেট।
আর এটাকে
এটা হচ্ছে আমরা বলে থাকি ঝর্ণা কাপড় বলে থাকি।
ঝর্ণা কাপড়। আচ্ছা,
জি জি, ঝর্ণা কাপড়ের সাথে সুইট ভেলভেটের একটা কমিউনিকেশন দেওয়া আছে।
সংমিশ্রণ। আচ্ছা চমৎকার।
এটা এটা আমাদের কাছে আছে মোট পাঁচটা সিট এবং সাতটা বালিশ, একটা কর্নার পাবেন, একটা ম্যাগাজিন পাবেন।
আচ্ছা, ম্যাগাজিন এই যে এই মাঝখানের পার্টটাকে বলা হইতেছে।
জি জি জি, মাঝখানের এই এই পার্টটাকে ম্যাগাজিন বলা হয় এবং এটাকে কর্নার বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই
এই এই সোফাটা আপনারা আমাদের কাছ থেকে, এটার বর্তমান প্রাইস আছে বিয়াল্লিশ হাজার টাকা। অ্যাক্টিভ শপের পরিচয় দিলে পেয়ে যাচ্ছে আরও ছয় হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
বিয়াল্লিশ হাজার টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট। ভাই সোফার উপরে এত ডিসকাউন্ট দিতেছেন,
এত ডিসকাউন্ট, এটা এটা ডিসকাউন্ট দেওয়ার কারণ হচ্ছে আপনার পছন্দ হয়েছে, আপনার ভিউয়ার্সদের জন্য আমি একটা বড় ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
চমৎকার ভাই। পছন্দ হবে না কেন? বালিশগুলো আরে সফট, বালিশগুলো কি সুন্দর।
জি জি জি, এটা এটা
তার উপরে আমি চাইলে আবার এগুলো কাস্টমাইজ করেও নিতে পারবো না,
এটা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন, ফেব্রিক কাস্টমাইজ অথবা আপনার সিট ছোট বড়, আপনি যা আনুষঙ্গিক সব কিছু দেওয়া সম্ভব, কারণ এগুলো আমরাই বানাই।
যেভাবে ইচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই ডিসকাউন্ট সহ কত পড়বে এটা?
এটার প্রাইস আসবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা, কর্নার সোফা ছত্রিশ হাজার টাকা।
জি জি, এখন আমি আপনাদের দেখাবো একটা এল প্যাটার্নের সোফা।
চমৎকার। L pattern sofa.
এল প্যাটার্নের সোফা দেখেন কত সুন্দর।
আচ্ছা, এই যে এইটাই ভাই সেই সোফা, যেই সোফা আর কি ওই খাট হয়ে যায়।
হ্যাঁ, যে সোফা আপনার চাইলে শুয়েও পড়তে পারবেন অথবা বসতেও পারবেন। আপনি দেখেন ওইখানে টু সিট আছে, এখানে ওয়ান সিট, এখানে আপনার লম্বা একটা ডিমান্ডের মতো আছে।
আচ্ছা
এই যে বালিশগুলো সরাইলেই বুঝতে পারবেন।
আচ্ছা,
এখানে চাইলে আপনি এরকম একটা বালিশ দিয়ে লম্বা হয়ে শুয়েও পড়তে পারবেন।
শুয়ে পড়তে পারবো ভাই। চমৎকার চমৎকার
মানে ক্লান্তিক দূর করার জন্য আপনার শোয়া এবং বসা, এটা একের ভিতরে দুই, দুইটাই করতে পারবেন ইনশাআল্লাহ।
চমৎকার।
এই এটা এটাও সেগুন কাঠ।
ভাই এই যে কাঠটা দেখা যাইতেছে এটা কি কাঠ? সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা
জি, চিটাগং সেগুন কাঠ। এটা এটার ভিতরের ফ্রেমগুলো আছে আপনার কেরোসিন কাঠ এবং জাম কাঠের মিশ্রিত।
আচ্ছা,
এই সোফাটা আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস আছে পঁচিশ হাজার টাকা। অ্যাক্টিভ শপের পরিচয় দিলে পাবেন আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকায় এই সুন্দর এই সোফাটা আপনারা নিতে পারবেন।
হুম হুম, তিন হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, বাইশ হাজার টাকা। চমৎকার কিন্তু। আপনারা চাইলে, বারবার বলে দিচ্ছি কারণ আসলে এক একটার এক এক রকম ডিজাইন তো মাথায় আসে, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে একদম বালিশ সহ কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
জি জি, এখন আমি আপনাদেরকে দেখাবো দেখাবো ডিমান্ড।
এইচটি ফার্নিচার আছে। আচ্ছা, এখন ডিভান, ডিভান।
ডিমান্ড আমি এখন আপনাদেরকে ডিমান্ড দেখাবো।
আচ্ছা,
আমাদের এখানে তিন
এই ডিভান কিন্তু ভাই ওই রাজার আমল থেকে চলে আসতেছে,
রাজার আমল থেকে চলছে, এখনো চলছে। আশা করি আল্লাহ বাকি কয়দিনও মনে হয় চালাবে, কারণ খুব চাহিদা, খুব চাহিদা।
কেন চলবে না ভাই, এত সুন্দর ডিজাইন
আমরা ডিমান্ড এনে পারি না, ডিমান্ড আনলেই সেল হয়ে যায়, আনলেই সেল হয়ে যায়।
ভাই। এই যে এই এই ডিজাইনটা, এই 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 কালারটাও ভালো লাগতেছে। এই যে এইটা ওইটার সাথে আসে না? আরে বেশ হেভি তো,
জি জি, বালিশটা ওর সাথে, এটা ওর সাথে। এবং এটার হচ্ছে আপনার, এটাও চিটাগং সেগুন কাঠের। দেখেন এখানে ডায়মন্ডের কাজ করা আছে, সাইডে সুন্দর নকশা করা আছে, নকশাগুলো আপনার গোল্ডেনের কাজ করা আছে।
চিটাগং সেগুন কাঠ। হুম হুম,
এটা এটা ডিমান্ডটার আমাদের কাছে বর্তমান প্রাইস আছে বিশ হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ নিতে চাইলে এটা পেয়ে যাবে এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন।
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এটাতে কিন্তু বেশি ডিসকাউন্ট দেওয়া যাচ্ছে না, উনিশ হাজার পাঁচশো টাকা।
এই যে
তবে ভাই আমি যেটা বিশ্বাস করি ডিসকাউন্টের থেকে আপনার প্রোডাক্টটা ভালো হওয়াটা বেশি ম্যাটার করে।
ডিসকাউন্ট থাকবে ভাই, ডিমান্ডের উপরেও ডিসকাউন্ট থাকবে। একবারে আমি একটা ফিক্সড প্রাইস বলে দেবো অ্যাক্টিভ শপের মানে রিভিউদের ইয়ে ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা ঠিক আছে, মানে এখন যা বলবেন সব ফিক্সড প্রাইস।
না, আমি এখন বলবো এক একটা ডিমান্ড আমি বলে দিব যে এটা অ্যাক্টিভ শপের জন্য এটাই প্রাইসটাই থাকলো।
হুম হুম,
এখন যেটা আমি আপনাদের দেখাচ্ছি এটার প্রাইস আছে, বর্তমান প্রাইস আমাদের কাছে একুশ হাজার পাঁচশো টাকা, সরি বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, একুশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা,
এটাও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
উনিশ হাজার পাঁচশো টাকা। এটার সাথে বালিশ আছে না ভাই?
যে এটার সাথেও একটা বালিশ আছে, বালিশটা আমাদের গোডাউনে আছে, এখানে আসে না।
মানে দেওয়া যাবে, অসুবিধা নাই।
জি, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা,
এখন আমি আপনাদেরকে যেটা বললাম যে অ্যাক্টিভ শপের ভিউয়ার্সদের জন্য একটা ডিমান্ড থাকবে, সেটা আমি একটা প্রাইস বলে দেব এবং একবারে ফ্যাক্টরি রেটে, একবারে ফ্যাক্টরি রেটে।
ওয়াও, একবারে ফ্যাক্টরি রেটে চ্যালেঞ্জ ভাই।
আমি মনে করেন আমাদের শোরুমে বসে আমি ফ্যাক্টরি রেটে এই ডিমান্ডটার প্রাইস বলে দিচ্ছি। এটা আমরা বলে থাকি গোলাপ ডিমান্ড। আপনারা কেউ চাইলে বলবেন আমার একটা গোলাপ ডিমান্ড লাগবে, আমি অ্যাক্টিভ শপের ভিউয়ার যদি আপনারা হয়ে থাকেন, অ্যাক্টিভ শপের পরিচয় দিলে price fixed, Price fixed মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, গোলাপ ডিভান, এই যে কারণ এইটা price fixed. কত পড়বে ভাই? এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা অ্যাক্টিভ শপের ভিউয়ারদের জন্য গোলাপ মডেল।
চমৎকার। এটাও কি ভাই অরিজিনাল চিটাগং সেগুন কাঠ?
এটা হচ্ছে আপনার শিলকড়ই কাঠ, শিলকড়ই কাঠ।
শিলকড়ই কাঠ। আচ্ছা আচ্ছা, আসলে শিলকড়ই কাঠটা কিরকম হয়? এটাও কি মানে বেশ শক্তপোক্ত?
এটা এটা আপনার প্রত্যেক কাঠই ভালো হয়, কিন্তু কাঠগুলো যদি ম্যাচুরিটি চলে আসে সে কাঠগুলো অবশ্যই ভালো।
হুম হুম।
তবে আমরা যে কাঠ, জি আমরা যে কাঠগুলো দিয়ে কাজ করি সেগুলো আমরা দেখে কেটে সুন্দর মানে সাইজ করেই কাজ করি, ম্যাচুরিটি অংশগুলোই নেওয়া হয়, বাকি অংশগুলো আমরা ফেলে দেই।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রপারলি ম্যাচিওর করা কাঠ তো ভাই? হুম হুম। আচ্ছা ঠিক আছে, চমৎকার। এই যে এটার মধ্যে কিন্তু চমৎকার একটা ডিসকাউন্ট দিয়ে দিল ভাই।
তবে জি জি এখন আমি আপনাদের দেখাবো রকিং চেয়ার।
রকিং চেয়ার, খুবই ইন্টারেস্টিং একটা ক্যাটাগরি রকিং চেয়ার।
জি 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 রকিং চেয়ার দেখেন।
এই রকিং চেয়ার কিন্তু আসলে যারা আর কি সবার জন্য কিন্তু রকিং চেয়ার না, যারা আর কি এই রকিং চেয়ার পছন্দ করে বা ব্যবহার করতে ইচ্ছুক, যেমন ধরেন সারাদিন,
জি জি এটা হচ্ছে যারা যারা অনেক আরাম প্রিয় তাদের জন্য এটা।
রাইট রাইট, ধরেন সারাদিন অফিস করলেন আপনি,
এটা মনে করেন যে যারা যারা আরাম প্রিয় তাদের জন্য এটা। দেখছেন আমার কাছে তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আমি আপনাদেরকে বলে দিব কি দিয়ে তৈরি এটা বলে দিব এবং প্রাইস বলে দিব।
হুম হুম, ঠিক আছে ভাই,
এটা যেটা দেখছেন এটা চিটাগাং সেগুন কাঠের। এটা হচ্ছে আপনার ওই যে আদিম যুগে, আদিম যুগে বলা ভুল, মধ্যযুগে যে আমাদের গ্রামগঞ্জে যে গরু গাড়ি ছিল না, ওই গরু গাড়ির চাকা দিয়ে মনে করেন যে এটা তৈরি করা।
অরিজিনাল চাকা, হুম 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 হুম,
এটা গরু গাড়ির চাকা রকিং চেয়ার, এটা সেগুন কাঠের তৈরি।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু সুন্দর।
এটার বর্তমান প্রাইস আছে পনেরো হাজার পাঁচশো টাকা, ওই সরি ষোলো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পনেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকাই এটার দাম। ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, এখন পনেরো হাজার পাঁচশো টাকা।
জি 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 এখন আমি আপনাদের যেটা দেখাবো এটা হচ্ছে, দেখেন এটাও কিন্তু চাকার ভিতরে কিন্তু ফুলের ডিজাইন, ডিজাইনটা আবার গোল্ডেনের কালার করা আছে।
চমৎকার। আচ্ছা আচ্ছা, এটা ডিজাইনটা একটু গর্জিয়াস বেশি, মানে এই যে সেগুন কাঠের কিন্তু এই যে বুঝতে হলে কিন্তু এই যে এই লাইন গুলো দেখলেই হয়।
দেখেন কত সুন্দর ফিনিশিং গুলো একটু দেখান। সেগুন কাঠের ফাইবার গুলো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, স্পষ্ট।
চমৎকার।
কারণ সেগুন কাঠ যখন
এইটারও তো চাইলে ভাই এই যে চেঞ্জ করে নিতে পারবো ওটা।
সবকিছু চেঞ্জ করে নিতে পারবেন, কারণ সেগুন কাঠ যখন ম্যাচুরিট চলে আসে ওর ভিতরে কালো কালো একটা ফাইবার চলে আসে, কালো আসে, লাল আসে, অনেক এক এক গাছের এক এক রকম আসে।
চমৎকার। হুম হুম, এই যে এখানে তাকালেই কিন্তু ভাই এই যে দেখা যাইতেছে সব ফাইবার বোঝা যাইতেছে।
জি এই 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 রকিং চেয়ারটা আপনারা চাইলে কালার চেঞ্জ করে কাস্টম মানে ফেব্রিক চেঞ্জ করে নিতে পারবেন। এটা বর্তমান প্রাইস আছে আমাদের কাছে সতেরো হাজার টাকা।
হুম,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাবে এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকায় নিতে পারবেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা। চমৎকার চমৎকার।
আজকে কিন্তু আমি আরও একটা রকিং চেয়ার আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে অ্যাক্টিভ শপের ভিউয়ার যারা আছেন তাদের জন্য একেবারে ধামাকা অফার।
হুম হুম ধামাকা অফার ভাই, সত্যি তো?
এটা এটাও আমি ওই যে গোলাপ ডিমান্ডের মতন একটা প্রাইস বলে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা রেডি।
অ্যাক্টিভ শপের ভিউয়ার্সটা যদি কেউ এটা দেখে অর্ডার করে এবং অ্যাক্টিভ শপের পরিচয় দেয়, এই রকিং চেয়ারটা আপনার দেখেন সিম্পলের ভিতরে কত গর্জিয়াস।
হুম হুম
এই রকিং চেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
একদম সুন্দর সিম্পল, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় সুন্দর এই সিম্পল মডেলের গর্জিয়াস এই রকিং চেয়ারটা নিতে পারবেন।
চমৎকার। আচ্ছা ভাই, একটা কথা না বললেই নেই, রকিং চেয়ার এই যে এগুলো ডিজাইন আছে, এগুলো শক্তপোক্ত হবে, এটার ডিজাইনটা না, এটা সিম্পলের মধ্যে, এটা আবার ভেঙে যাবে না তো ভাই?
এটা না না না, আপনি দেখেন, আপনি বসে পরীক্ষা করে নিয়ে যাবেন।
আমি তো ভাই ভিডিও শেষ করে বসবোই, কারণ আমার এটা দেখেই লোভ লাগতেছে।
আপনি দরকার এখনই বলেন, আমি বসি, উঠি, দাঁড়াই, ওকেও বসাই।
না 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 ভাই, এটা এখন আর প্রয়োজন নেই, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
এটা হচ্ছে কাঠের তৈরি, পুরো মনে করেন যে একটা দুই ইঞ্চি কাঠে ফিনিশিং টিনিশিং দিয়ে আপনার এক ইঞ্চি ছয় সুতার মতো আছে।
এই আচ্ছা চমৎকার, তাহলে কিন্তু ভাই এটার কিন্তু একদম ফিক্সড আমাদের যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য।
এক জি জি ফিক্সড প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এভাবে ভাই এটার আস্কিং প্রাইস কিরকম?
এটা আক্সিন প্রাইস আমাদের কাছে চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। চমৎকার চমৎকার। আর কিছু আছে?
এখন আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে একটা coffee table.
Coffee table, আচ্ছা
Coffee table আপনার বাসার কিংবা বারান্দায় দিয়ে আপনারা এটা বসতে পারবেন।
ওয়াও
দেখেন কত সুন্দর, দুইটা চেয়ার থাকবে এবং একটা টেবিল থাকবে। চেয়ারটা হচ্ছে আপনার শিলকড়ই কাঠের এবং টেবিলটা থাকবে কানাডিয়ান ওক ভিনিয়ার।
চমৎকার। হুম হুম আচ্ছা, এই যে ফাইবারগুলো কি ভাই অরিজিনাল?
কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে, জি জি, এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের অরিজিনাল ফাইবার।
ও হ্যাঁ, এই যে ফিল করা যাচ্ছে, ফিল করা যাচ্ছে।